আল্লাহর নবী বলেছেন, এই উহুদের প্রান্তরে সত্তর থেকে বাহাত্তরটা তীর বল্লম আর বর্ষার আঘাত প্রাপ্ত হওয়ার পর এখন তোমার কাছে কেমন অনুভব হইতেছে, কেমন অনুভূতি হচ্ছে? আমার ভাই, এই প্রশ্ন করার পর হযরত সাদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী আজিদু রিহাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। হযরত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যায়েদ ইবনে সাবিত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানতে চেয়েছেন সত্তর থেকে বাহাত্তরটা তীর আর বললাম আঘাত বল্লমের আঘাত প্রাপ্ত হওয়ার পর এখন আমার কাছে কেমন লাগছে, এখন আমার অনুভূতিটা কেমন, আল্লাহর নবী জানতে চেয়েছেন। আল্লাহর নবীকে জানায়া দিও, আমি সাদ ইবনে রবি সত্তর থেকে বাহাত্তরটা তীর আর বল্লমের আঘাতপ্রাপ্ত হইয়া আমি উহুদের প্রান্তরে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। ও ভাই, জান্নাতে তাই খাও, দুনিয়াতে তাই খাও, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ওই উহুদের প্রান্তরে আরেকজন সাহাবী যার নাম ছিল হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও উহুদের প্রান্তরে জান্নাতের সুঘ্রাণ পেয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাই, যেই কথা বলতেছিলাম, সময় স্বল্প, আমার বিষয়ের উপর আলোচনাটা শেষ করতে হবে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজের জানের চাইতে বেশি মহব্বত করতেন কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিক কিনা? উহুদের ময়দানে যখন আব্দুল্লাহ ইবনে কুমাইয়া কাফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরস্থানের উপর তরবারি দিয়ে আঘাত করলেন, তখন তরবারির দুইটা কড়া নবীজির দেহ মুবারকের মধ্যে ঢুকে গিয়েছিল। সেই দুইটা কড়া খুলবার জন্য হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোহার কড়াগুলোকে দাঁত দিয়ে চেপে শক্ত করে ধরে টান দিলেন। সাথে সাথে একটা লোহার কড়া বেরিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দাঁত ভেঙে যায়। সুবহানাল্লাহ। তারপরও তার মনে কোনো কষ্ট নাই। আবার দ্বিতীয় করাটা বের করবার জন্য আবার যখন দাঁত দিয়ে ভালো করে চেপে ধরে সজোরে টান দিলেন, দ্বিতীয় লোহার কড়াটা বের হয়ে আসে। সঙ্গে সঙ্গে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি দাঁত শাহাদত বরণ করে। সুবহানাল্লাহ। আমার ভাই মনে কোনো কষ্ট নাই। আরে ভাই কষ্ট হবে কি করে? যেই নবীর জন্য নিজের জীবন উৎসর্গ করতে রাজি, সেখানে মাত্র দুইটা দাঁত ভেঙেছে, এটা তো কিছুই না। কথা বলেন ঠিক কি না? সাহাবীরা নবীজিকে কি পরিমাণ মহব্বত করতেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দেহ মুবারক থেকে দুইটা লোহার কড়া যখন খুলে ফেললেন, বের করে ফেললেন, এরপরে ক্ষতস্থান থেকে রক্ত বের হইতেছিল। রক্ত বের হওয়ার কারণে নবীজির চেহারা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। তখন হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার জিহ্বা দিয়ে চেটে চেটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারককে পরিষ্কার করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিলেন, লা তামাসসাকান নার, লা তামাসসাকান নার। হে আবু উবাইদা, আবু উবাইদা ইবনুল জাররাহ, যার দেহের মধ্যে আমি নবীর রক্ত গিয়েছে, তোমাকে জাহান্নামের আগুন কশিনকালে স্পর্শ করবে না। লা তামাসসাকান নার, তোমাকে জাহান্নামের আগুন কশিনকালে স্পর্শ করবে না। এই ছিল সাহাবীদের মহব্বত নবীজির প্রতি। আমার ভাই সময় যেহেতু কম, বিস্তারিত বলতে পারবো না, আরো অনেক সাহাবীদের ঘটনা আছে। তাহলে এই আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে নিজের জানের চাইতে। কথা বলেন ঠিক কিনা? এর নাম ঈমান। রাসূলের জাতকেও মহব্বত করতে হবে, তেমনি ভাবে রাসূলের আদর্শকে মহব্বত করতে হবে, রাসূলের সুন্নতকেও মহব্বত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমার তিলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর জবান দিয়ে আল্লাহ জানায়া দেন, ওগো নবীজি আপনি আপনার উম্মতকে জানায়া দেন,
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে মহব্বত করো,
আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, কি বলেন, আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কিনা? আল্লাহ বলেন, ও জগতের মানুষ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমাদের কর্মসূচি কি? এক নম্বর কর্মসূচি হলো ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। নবীর কি করতে হবে? অনুসরণ অনুকরণ করতে হবে, নবীর আদর্শ, নবীর সুন্নতের ইত্তেবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শের অনুসরণ করলে, নবীর সুন্নতের অনুসরণ করলে লাভ কি? লাভ আছে কিনা ভাই? কি লাভ? আল্লাহ বলেন
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
নবীর আদর্শের মহব্বত করলে আল্লাহর মহব্বত হবে, আর আল্লাহর মহব্বত যখন আসবে তাহলে আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম।
আর আল্লাহ পাক হলেন ক্ষমাশীল দয়ালু। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, হাদিসের মধ্যে আসছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীর আদর্শকে, আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, সে যেন আমি রাসূলকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর আমি রাসূলকে যে মহব্বত করবে সে হাসরের ময়দানে পরকালে জান্নাতে আমার সঙ্গে, আমি রাসূলের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রাসূলের জাতকে মহব্বত করতে হবে, রাসূলের সত্তাকেও মহব্বত করতে হবে, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নতকেও মহব্বত করতে হবে। পাশাপাশি এর নাম কি ভাই? ঈমান। আর পাঁচ মিনিট দুইটা কথা বলি। রাসূলের জাতকেও মহব্বত করতে হবে, রাসূলের সুন্নতকে মহব্বত করতে হবে। আর দুইটা কথা হলো, রাসূলকে শেষ নবী মানতে হবে, রাসূলকে শ্রেষ্ঠ নবী মানতে হবে। বলেন, রাসূলকে শেষ নবী মানতে হবে, শ্রেষ্ঠ নবী মানতে হবে। আমার আপনার নবী হলেন শেষ নবী, আমার আপনার নবী হলেন শ্রেষ্ঠ নবী। এর পক্ষে বহুত দলিল আছে। আমার ভাইয়েরা, যারা আমার আপনার নবীকে শেষ নবী মানবে কিন্তু শ্রেষ্ঠ নবী মানবে না, তারা বেঈমান, তারা কাফের। ইহুদিরা আমার আপনার নবীকে শেষ নবী মানে কিন্তু শ্রেষ্ঠ নবী মানে না। তারা শ্রেষ্ঠ নবী মানে হযরতে মূসা আলাইহিস সালামকে। তারা আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নবী মানার সত্ত্বেও, শেষ নবী মানার সত্ত্বেও শ্রেষ্ঠ নবী না মানার কারণে তারা কাফের, তারা বেঈমান, তারা জাহান্নামী। তদ্রূপভাবে ইহুদিরা আমার আপনার নবীকে শেষ নবী মানে কিন্তু শ্রেষ্ঠ নবী মানে না, তারা শ্রেষ্ঠ নবী মানে হযরতে ঈসা আলাইহিস সালামকে। এই জন্য তারাও
কাফের, তারাও বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আপনার নবীকে আমরা যেমন শেষ নবী মানি, শ্রেষ্ঠ নবী মানি। যারা আমার নবীকে শেষ নবী মানে, শ্রেষ্ঠ নবী মানে না, তারা যেমন ভাবে কাফের, ঠিক তদ্রূপ ভাবে যারা আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নবী মানে কিন্তু শেষ নবী মানে না, তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? বর্তমান আমাদের সমাজে কাদিয়ানি সম্প্রদায়, কি সম্প্রদায়? কাদিয়ানি সম্প্রদায়, তারা আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নবী মানে কিন্তু শেষ নবী মানে না। কাদিয়ানিরা আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নবী মানে কিন্তু শেষ নবী মানে না। আমার আপনার নবীকে তারা শ্রেষ্ঠ নবী শেষ নবী না মানার কারণে তারা কাফের। কাদিয়ানি কেন কাফের বুঝছেন? আল্লাহ রাসূল বলেন, বহুত দলিল আছে। আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আরে নবুয়তের দরজা তো ভঙ্গ। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলুন বা'দি ওয়ালা নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল আলামিন তো আমি নবীর মাধ্যমে রাসালাতের ধারাবাহিকতা, নবুয়তের ধারাবাহিকতা আল্লাহ খতম করে দিয়েছেন। সুতরাং আমার পরে আর কোনো রাসূল আসবে না, কোনো নবীও আসবে না। আমার ভাই, কেউ যদি পরকালের চিরসুখ শান্তি ভোগ করতে চায়, তার জন্য করণীয় হলো আমার আপনার নবীকে বিশ্বাস করতে হবে, নবীর উপর ঈমান আনতে হবে, নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমার আপনার নবীকে সর্বশ্রেষ্ঠ শেষ শেষ নবী মানতে হবে, শ্রেষ্ঠ নবীও মানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু বলা হইল আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।